প্রথমে বন্দুকটিকে পানিতে ডুবানো হল তারপর বালিতে ঘষা হলো তারপরে বেশিরভাগ বন্দুক হয়তো জ্যাম হয়ে গেল হলো না কিন্তু একটি বন্দুক ছিল যা বিনা সমস্যায় বিশ্বের সবচেয়ে বিখ্যাত এ কে ফোর্টি সেভেন এই বন্দুকটি বানানো মানুষটি ছিলেন তিনি আগে ট্যাঙ্ক চালাতেন কিন্তু এক যুদ্ধে তার ট্যাঙ্ক শত্রুর গুলিতে উড়ে যায় এবং তার হাত মারাত্মকভাবে আহত হয় হাসপাতালে যাওয়ার পথে তিনি দেখেন সৈনিকদের বন্দুক ঠিকমতো কাজ করছে না পানিতে ম্যাগাজিন নষ্ট হয়ে যেত আর ঠান্ডায় স্প্রিংস জমে যেত এমন বন্দুক প্রাণ কাটতে পারত তখনই তার মাথায় নিজের বন্দুক বানানোর চিন্তা আসে সেরে তিনি নিজের পুরনো মেশিন ওয়ার্কশপে পৌঁছালেন এবং বললেন যে তিনি নতুন বন্দুক বানাতে চান মেশিনের ভালো ধারণা থাকায় তাকে একটি ছোট ঘর দেওয়া হল এ কে ফর্টি ডিজাইন করে ফেললেন হাত হয়নি তাই তিনি কয়েকজন শ্রমিকের সাহায্য নিলেন সবাই মিলে পরিশ্রম করে প্রথম এ ফর্টি বানিয়ে ফেললেন এবার পরীক্ষার সময় হল এক শ্রমিক বন্দুকটি তুলে নিয়ে ড্রামে চালালো গুলি সোজা আর পারের মধ্যে দিয়ে বেরিয়ে গেল তারপর সে বারবার চালালো এবং প্রতিবারই লক্ষ্যভেদ হল বন্দুকের শক্তি প্রমাণিত হল এরপর কালাস সেনার দপ্তরে গেলেন যাতে বন্দুক টি অনুমোদন পায় কিন্তু গার্ডরা তাকে বন্দুক সহ দেখে তাকে সন্ত্রাসি ভেবে ধরে ফেলল পরে এক অফিসার নিজে বন্দুক চালালেন আর অবাক হয়ে গেলেন এটি বাকিদের চেয়ে ভালো ছিল কিন্তু নিয়ম ছিল বন্দুকটি তখনই পাস হবে যখন তা বার্ষিক শুটিং প্রতিযোগিতা জিতবে অফিসার এক জেনারেলকে ডাকলেন জেনারেলও বন্দুক চালালেন আর খুব মুগ্ধ হলেন তিনি বললেন কালাশনিকอฟকে সেনার পক্ষ থেকে প্রতিযোগিতায় অংশ নিতে হবে এজন্য তাকে মস্কর আর্মস ইনস্টিটিউটে পাঠানো হলো যেখানে তাকে আলাদা ঘর দেওয়া হলো কিন্তু প্রথম টেস্টেই তার বন্দুক ফেল করলো আর বাতিল হয়ে গেল তিনি খুব হতাশ হয়ে বাড়ি ফিরতে লাগলেন তখনই পথে এক অফিসার তাকে থামিয়ে আবার মেশিন গান বানানোর সুযোগ দিলেন কালাস বিষয়টি গুরুত্ব দিয়ে নিলেন এবং পরিশ্রম করে নতুন একটি বন্দুক বানালেন তার টেস্টও সফল হল কিন্তু তবুও তা নির্বাচিত হল না তিনি ভেঙে পড়লেন ঠিক তখনই খবর এলো যে জার্মানি আত্মসমর্পণ করেছে যুদ্ধ শেষ হয়ে গেল সবাই খুশি কিন্তু কালাস দুঃখ পেলেন তার মনে হল এখন আর তার বন্দুকের দরকার নেই তিনি অফিসারের সঙ্গে দেখা করে বাড়ি যাওয়ার কথা বললেন অফিসার চুপচাপ তাকে একটি কাগজ দিলেন তাতে লেখা ছিল যে অস্ত্র বানানো এখনও জরুরি তিনি আবার কাজে ফিরে এলেন আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন বন্দুক বানালেন দু বছর পর নতুন একে ফর্টি প্রস্তুত হল প্রথমবার এটি ড্রামে চালানো হল এবং প্রতিটি গুলি সোজা লক্ষ্য ভেদ করল তিনি খুব খুশি হলেন তখনই গার্ডরা চলে এলো অনুমতি ছাড়া টেস্ট করায় তাকে ধরে ফেললো কিন্তু কারাসনিকভ হাসছিলেন কারণ তিনি নিজের কাজের ওপর ভরসা রাখতেন তাকে জেনারেলের সামনে নেওয়া হল জেনারেলও বন্দুক ডিজাইন করতেন কালাসনিকভ কয়েক সেকেন্ডেই নিজের বন্দুক খুলে সব পার্টস আলাদা করে ফেললেন জেনারেল হতবাক হয়ে গেলেন এত সহজ আর শক্তিশালী বন্দুক তিনি কখনো দেখেননি তিনি প্রতিযোগিতায় অংশ নেওয়ার অনুমতি দিলেন এখন আসল লড়াই শুরু হল সব বন্দুক আগে পানিতে ডুবানো হল তারপর বালিতে গড়ানো হল বেশিরভাগ বন্দুক জ্যাম হয়ে গেল শেষে বাকি থাকলো এ কে ফর্টি সেটি বিনা বিরতিতে গুলি চালাল টিকটকে তিন হাজার লাইক সঙ্গে দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা কিনতে হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস করুন